আরে ওটা কি করছো? ওটা তোমার জন্য নয়, রেখে দাও রেখে দাও। হ্যালো গাইস, আজকে আমি বাড়ি এসেছি। আজকে আমাদের বাড়িতে, আচ্ছা এটাকে কি বলে গো, মিষ্টি যে বাড়িতে রান্না করা হয় সেটাকে কি বলে একটা কি বসছে?
দিরাগমনে দিরাগমনে যাওয়ার জন্য মিষ্টি বানানো।
আজকে বাড়িতে দিরাগমন উপলক্ষে দাদা ভাই আর বৌদি ভাই যাবে মোহনপুর তার শ্বশুর বাড়িতে। ওই কারণে আমাদের বাড়িতে আজকে লাড্ডু বা দরবেশ তৈরি হচ্ছে, আরও অনেক কিছু মিষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই, কিছুজন ময়রা এখানে মিষ্টি তৈরি করছে।
চোদ্দ কিলো নশো বা ষোলো কিলো নশো।
এই যে ইনি হচ্ছেন আমার জেঠু,
চোদ্দ কিলো দুশো।
জামাইবাবু এসছে।
হ্যাঁ, আরো আছে, তাহলে বারো নিয়ে কেন?
দেখতে পাচ্ছেন কেমন ফুটন্ত জলে সব মিষ্টিগুলো ফেলা হবে।
উপরে যেতে হবে, উপরে যেতে হবে। আমি তো
বাপি একটু চিন্তিত অবস্থায় আছে, বৌদি ভাই একদম কান্নাকাটি করে একসাথ হয়েছে, খালি বাড়ি যাব বাড়ি যাব করছে, সারাটা দিন খালি বাড়ি যাবে বলছে। এবার বাড়ি যাবে, শান্তি তো, আনন্দ, কত আনন্দ পাচ্ছ?
চোদ্দ কিলো আটশো,
হুম।
তারপরে অন্য কেজি
এই যে আপনার কি মতামত বলুন?
দুশো, চোদ্দ কিলো দুশো।
ও দুইশো।
मिठाई खाऊंगा।
তুমকো नहीं দেগা।
सब बौदी भाई लेकर भाग जाएगा।
আপনারা দেখতে থাকুন কিভাবে রসগোল্লা, যেটা সবারই বাঙালির ফেভারিট জিনিস, ওটা কেমন লাগে সবার খেতে,
বেশ ঠান্ডা আছে
কমেন্ট করে জানিও সবাই।
এই
ঘরটার ভিতরে বলে মালুম হয় না।
ভালো করে দেখো, দেখো বাড়িছি কিছু নাকি ভয়ঙ্কর ব্যাপার,
দিদিকে দেখো, দিদি সারা দিন
সেটা ভালো করে দেখবে।
কিছু ধরতে পারো না,
দিন বেয়ে ঢুকিয়ার সময় ভয়
নেটে ছাড় দিবি ছবি।
মানে ছবি সব ঠিক কাজ করছি।
পিঁপড়া জড়িয়ে যাবে রাত্রে।
হোয়াটসঅ্যাপের নাম করছি না না তোর কোনো অসুবিধা আছে।
হ্যাঁ, ব্লক।
আপনাদের নামগুলো বলা যাবে একটু? আপনার নামটা বলুন।
জিতেন পাত্র।
আর আপনার?
Shubhachandra.
Thank you thank you.
দোকানের নাম, জায়গা?
হ্যাঁ, দোকানের নামটা,
মা সন্তোষী মিষ্টান্ন ভান্ডার,
জায়গা?
মথুরিবাদ।
আচ্ছা,
মা সন্তোষী মিষ্টান্ন ভান্ডার,
মিষ্টান্ন ভান্ডার।
মথুরিবাদ।
মথুরিবার।
আমি আবার ভয়েস অ্যাড করবো অবশ্য।
এই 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 যে কয়েছি না,
হুম, তার নাম্বার তার সে
মানে ମୁଁ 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 ସେଟା କହିନି କହୁଛି ଏবার ଯାହା
সে কাকার নাম্বার দিয়ে দেবো, সে যারা যাদের মিষ্টি লাগবে সব চালিয়ে যাবে। আপনাদের কোনো অনুষ্ঠানে যোগাযোগ করতে পারেন।
এই যে এখানে একজন বাড়ি যায় বলে আনন্দে, আর
পরিচালনা মেম্বার বাড়ির পাশে।
আমাদের নতুন বৌমা, নতুন বউ মিষ্টি বানানো হচ্ছে, ওটাও দেখছে।
দেখেছো এই ছাড়াটা।
বাপের বাড়ি যাবেন, বানিয়ে খাওয়াতে পারি।
ସେଟା ତ ମୁଁ କହିଦେଇଛି ମିସ୍ତ୍ରୀ ମୋର ଭାତ ମଇଲା ଆଉ ଡାକନି କେହି।
দেখি নেবো, ছোট করে নেবো কিন্তু এটা কি
ତାଙ୍କ ତ ରାତି ରାତି ଯାଇକି କଷ୍ଟ হয়, ଆମର ଟିକେ ରୋଷେଇ ମାନେ କଥା କହିନେ ଟିକେ ମନଟାକୁ ଫ୍ରି ରହୁଛି ନାକି ମିସ୍ତ୍ରୀ, ଆଉ ଆନନ୍ଦ ପାଉଛ ଟିକେ।
এই মোহনপুরে বামুনের ঘরে একজন মেয়ে ছেলে আমাদের মা নিশ্চয়ই মিষ্টি তৈরি করে। বাড়িটার নাম বলতে পারবো না, ভালোবাসা করে বিয়ে করেছে। ব্রাহ্মণ এসছে সাউ ঘরে আমাদের
এই যে বাবু, আপনার বাড়িটা কোথায় গো?
অধিকারী অধিকারী বাবু।
কেটে বেড়েছি
সে বাড়িতে মিষ্টি তৈরি করে।
পেরে গেছে সে, যতগুলো পেরেক থাকলে কুড়িয়ে রাখছি সেইভাবে।
তার বাবা নেই, মা আছে, দাদা আছে, একজন। বাপের বাড়ি যায় না, অন্য কাস্টে এসছে, বাপের বাড়ি যায় না।
এই এদের মিষ্টি দোকানি সাপ্লাই,
এই যে দোকানি,
মিষ্টি সাপ্লাই।
আপনি কি এই মিষ্টির দোকানদার?
হ্যাঁ, আমি এই মিষ্টির দোকানদার।
আচ্ছা, দোকানদার, তাহলে বলুন তো এই মিষ্টি কত করে দিচ্ছেন?
আমি এই মিষ্টি দিচ্ছি দশ টাকা করে পিস।
মাত্র দশ টাকা?
হ্যাঁ, আমার দোকানে সুলভ মূল্যে পাওয়া যায়।
আচ্ছা
আমি বাড়িতে মিষ্টি বানাই না, তার জন্য সুলভ মূল্যে মিষ্টি বিক্রি করি।
এই বিষয় নেই
আচ্ছা, মিষ্টিগুলোর পিস কি সব এক সাইজের আছে
এই
এক সাইজের আছে, ছোট বড় নেই, এক সাইজের মিষ্টি আছে।
না ছোট বড়? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো পার্সেল করে দাও, আমি বাড়ি নিয়ে চলে যাব।
আমি পার্সেল করি না,
হ্যাঁ ঠিক কইছো। এ মানে উজ্জ্বলা গ্যাস কি ভাড়া করতে
আমি এমনি বিক্রি করি। যদি কেউ খেতে চান তাহলে, যদি খেতে চাও তাহলে খেতে পারো, কিন্তু আমি পার্সেল করি না।
সোজা না
ও আচ্ছা, খবর কাগজে ঠোঙায় মুড়ে তুমি বিক্রি করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে জলটা দিলে সেটা দেখা যাবে।
খাও খাও, উঠো বোন, তুল তুল। হুম হুম।
কিরকম
মোবাইল আবার কড়াই পড়িয়ে যাবে দেখতে পাবো।
ইয়ে কি করলো, হাওয়া ঢুকে গেল তার ভিতরে গিয়ে।
সে দেখো পাম দিয়ে দিল যেরকম
ও গড় করে খাইলি বানাই না কি?
তুলো, মানে মিষ্টি ম্যান সহ ইয়ে
পুরো নরম আছে।
হ্যাঁ, সাবধান পুরো একদম।
একদম নরম, মানে একটু উনিশ বিশ হয়ে গেলে ছাড়িয়ে ফেলবে না, ছাড়বে না।
তুমি খাবো তো চালিয়ে।
চলো
যাও একটু হেল্প করে দিব।
হ্যাঁ,
এটা নাকি?
দিদি পিঠা এসছে না।